এটা হচ্ছে ডিপসিকের তৈরি করা ওয়েবসাইট, এটা হচ্ছে চ্যাটজিপিটির তৈরি করা ওয়েবসাইট। চ্যাটজিপিটি থেকে এই যে ডিপসিক কিছু হইলেও কপি করছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
আসসালামু আলাইকুম। একটা কমান্ড দিয়ে ডিপসিক এবং চ্যাটজিপিটির মাধ্যমে আমি দুইটা বিজনেস ওয়েবসাইট তৈরি করব। দেখি ডিপসিক আমাকে কীরকম ওয়েবসাইট তৈরি করে দেয় এবং চ্যাটজিপিটি আমাকে কীরকম বিজনেস ওয়েবসাইট তৈরি করে দেয়। তো এ হচ্ছে কমান্ডটা। এই কমান্ডটা আমি প্রথম ডিপসিকে পেস্ট করব। তো তার আগে আমাদের যে HTML ফোল্ডারটা আছে ওই HTML ফোল্ডারটা আমি ওপেন করে নেই। এখান থেকে আমি ডিপসিকে আসলাম, এই যে ডিপসিক, তারপর এখান থেকে deepseek.html, এখান থেকে আমাদের নোটপ্যাড প্লাস প্লাস সফটওয়্যারটাকে ওপেন করতে হবে। তো শো মোর অপশন, এখান থেকে এডিট উইথ নোটপ্যাড প্লাস প্লাস। তো এখানে মূলত আমরা কোডটা পেস্ট করব এই কমান্ড অনুযায়ী। তো এই সেম কমান্ডটা আমি ডিপসিকেও পেস্ট করব এবং চ্যাটজিপিটির মধ্যেও আমি পেস্ট করব। তারপর আপনারা পার্থক্য করবেন যে ডিপসিকের ওয়েবসাইটটা তৈরি সুন্দর হয়েছে কিনা এই যে চ্যাটজিপিটির ওয়েবসাইটটা সুন্দর হয়েছে। তো আমি এই কমান্ডটা, তো কমান্ডের মধ্যে আমি লিখে রাখছি ইয়ামিন অনলাইন স্টোর নামে এই যে বিজনেস ওয়েবসাইটটা থাকবে। তারপরে এখানে আমার ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং লোকেশন দেওয়া আছে। তারপরে এখানে প্রোডাক্টের দাম আছে, তারপরে এখানে ছবির যে সোর্সগুলো আছে ওইগুলো আছে। হ্যাঁ, তো সেম এই কমান্ডটা আমি ডিপসিকের মধ্যেও পেস্ট করব এবং কি চ্যাটজিপিটির মধ্যেও পেস্ট করব। তো আমি প্রথম ডিপসিকে পেস্ট করব, তার জন্য কন্ট্রোল এ দিয়ে কপি করে এই যে কন্ট্রোল সি দিয়ে কপি করে আমি এখান থেকে চলে গেলাম ডিপসিক ওয়েবসাইটে, deepseek.ai বা chat.deepseek.com। তো এখানে আমি কমান্ডটা পেস্ট করে দিচ্ছি। তারপর আমি এখান থেকে এটাকে এন্টার করে দিলাম। তো ডিপসিক কিন্তু এখানে লোডিং হচ্ছে, একটু অপেক্ষা করুন। তো ডিপসিক কিন্তু অলরেডি লেখা শুরু করছে। এই যে নিচে ইয়ামিন অনলাইন স্টোরের জন্য HTML CSS code দেওয়া হলো। তো এ হচ্ছে কমান্ডটা, এই যে। তো এই কমান্ডটা আমি চ্যাটজিপিটির মধ্যেও পেস্ট করব। তো ডিপসিক এখন লিখতেছে, তারপর আমরা লেখার পর আমরা এটাকে রান করাবো আমাদের ব্রাউজারে। এই যে এখানে তো ডিপসিক কিন্তু এখনই লিখতেছে কোড, একটু অপেক্ষা করুন। তো আপনারাই পার্থক্য করিয়েন যে ডিপসিকের ওয়েবসাইটটা সুন্দর হয়েছে নাকি চ্যাটজিপিটির ওয়েবসাইটটা সুন্দর হয়েছে। তো ডিপসিকের কোড লেখা শেষ। তো আমরা এখন কোডটাকে এখান থেকে কপি করব, তার জন্য এখান থেকে কপি করে নিলাম। তারপর আমরা এখান থেকে এই যে ডিপসিক, এই যে নোটপ্যাড প্লাস প্লাসে আসলাম। তারপর আমরা এখান থেকে এটা পেস্ট করে দিচ্ছি, কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দিলাম। তারপর আমরা এখান থেকে সেভ করলাম। তারপর আমাদের ফোল্ডার থেকে, এই যে ফোল্ডার থেকে আমরা এই যে এখান থেকে ওপেন উইথ, এখান থেকে আমরা গুগল ক্রোমে এটাকে ওপেন করব। তো এই যে দেখুন, তো এটা হচ্ছে ডিপসিকের তৈরি করা ওয়েবসাইট এটা। তো আমাদের এই কমান্ডটা দিয়ে ডিপসিক আমাকে এরকম একটা ওয়েবসাইট তৈরি করে দিয়েছে। যেমন এখানে অ্যাড টু কার্ট আছে, তারপরে মাউসের ছবিগুলো আছে, কিবোর্ড আছে, হ্যাঁ, এখানে আমার অনলাইন স্টোরের নামটা আছে ইয়ামিন অনলাইন স্টোর, তারপরে এখানে কন্ট্যাক্ট অ্যাড্রেস, ইমেল, লোকেশন, এগুলো সব কিছু দেওয়া আছে। তো এটা হচ্ছে ডিপসিকের তৈরি করা ওয়েবসাইট।
তো এবার আমি চ্যাটজিপিটির মধ্যে সেম এই কমান্ডটাই পেস্ট করব। এই যে সেম এই কমান্ডটাই আমি পেস্ট করব। দেখি চ্যাটজিপিটি আমাকে কীরকম ওয়েবসাইট তৈরি করে দেয়। তার জন্য আমি এখান থেকে কপি করলাম। এই যে আমাদের এই কমান্ডটা, সেম এই কমান্ডটাই আমি কপি করতেছি আপনাদের সামনে। তো আমি এখানে পেস্ট করে দিচ্ছি। তারপর আমি এখান থেকে এটাকে এন্টার করলাম। দেখি এবার চ্যাটজিপিটি আমাদেরকে কীরকম ওয়েবসাইট তৈরি করে দেয়। তো একটু অপেক্ষা করুন, চ্যাটজিপিটি লিখতেছে কোড। তো আপনারাই পার্থক্য করিয়েন যে ডিপসিকের ওয়েবসাইটটা সুন্দর হয়েছে নাকি চ্যাটজিপিটির ওয়েবসাইটটা সুন্দর হয়েছে। তো আপনারা এটা পার্থক্য করিয়েন। তো চ্যাটজিপিটি এখনও লিখতেছে। তো এই কমান্ডের মধ্যে আমি এই যে ইমেজের যে সোর্সগুলো আছে ওই সোর্সগুলোও আমি লিখে দিছি, তারপরে প্রাইসও আমি বলে দিছি, তারপরে ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেসও বলে দিছি, একই কমান্ড। তো আর একটু অপেক্ষা করুন, দেখি চ্যাটজিপিটি আমাদেরকে কীরকম ওয়েবসাইট তৈরি করে দেয়। তো চ্যাট জিপিটিরও কোড লেখা শেষ। তো আমরা এখন কোডটাকে কপি করব। কপি করে আমরা চলে গেলাম আমাদের ফোল্ডারের মধ্যে, এটা হচ্ছে ডিপসিকেরটা। তারপর আমরা এখান থেকে ব্যাক দিলাম, তারপর চ্যাট জিপিটিতে আসলাম, চ্যাট জিপিটির যে ফোল্ডারটা আমরা ক্রিয়েট করছিলাম ওই ফোল্ডারে। তারপর এখান থেকে আমরা এডিট উইথ নোটপ্যাড++ যে সফটওয়্যারটা আছে ওই সফটওয়্যারটা ওপেন করতে হবে। এখান থেকে show more option, edit with notepad++, এই যে এটা। তো আমরা যে কোডটা কপি করলাম, চ্যাটজিপিটি আমাদের যে কোডটা দিছে ওই কোডটা আমি এখন কপি করলাম। কপি করে আমি আবারও এই যে ChatGPT.html এসে পেস্ট করে দিচ্ছি। তারপর আমরা সেভ দিলাম। তারপর আমাদের যে ব্রাউজারটা আছে ওই ব্রাউজারটা এখন রান করতে হবে গুগল ক্রোমে, ওপেন উইথ, এখান থেকে গুগল ক্রোম। তো এটা দেখুন এই যে চ্যাট জিপিটির তৈরি করা ওয়েবসাইট। তো দেখুন এটা হচ্ছে চ্যাট জিপিটির তৈরি করা ওয়েবসাইট। দেখুন এখানে কালারটা সেম কালারই আছে, ঠিক না? কিন্তু এখানে কিন্তু আমার লোকেশনগুলো নাই, লোকেশন, ইমেল অ্যাড্রেস, হ্যাঁ, ফোন নাম্বার, কন্ট্যাক্ট এগুলো কিন্তু নাই। তো এগুলো আছে নিচে, এই যে দেখুন এগুলো আছে নিচে। তো এটা হচ্ছে চ্যাট জিপিটির তৈরি করা ওয়েবসাইট। তো আমার কাছে দুইটাই সেম সেম লাগতেছে, এই যে আমার কাছে দুইটাই সেম সেম লাগতেছে। এটা হচ্ছে চ্যাট জিপিটির তৈরি করা ওয়েবসাইট, আর এটা হচ্ছে এই যে এটা হচ্ছে ডিপসিকের তৈরি করা ওয়েবসাইট, আর এটা হচ্ছে চ্যাট জিপিটির তৈরি করা ওয়েবসাইট। তো আপনারাই পার্থক্য করেন যে কোনটার ওয়েবসাইট সুন্দর হয়েছে। তো আমার মনে হচ্ছে যে এই যে চ্যাট জিপিটি থেকে এই যে ডিপসিক কিছু হইলেও কপি করছে,
वाह क्या सीन है।
কারণ আমি তো এখানে বলি নাই যে কমান্ডের মধ্যে আমি বলি নাই যে ওয়েবসাইটের কালার সেম থাকবে বা বাটনের কালারগুলো সেম থাকবে, হ্যাঁ। তো আমি কিন্তু প্রাইসগুলো বলছি আর বাটন থাকবে এটা বলছি, কিন্তু কালার যে সেম থাকবে এটা আমি বলি নাই। তো কি করছে, চ্যাট জিপিটিও আমাকে সেম এই কালারটা দিছে এবং ডিপসিকও আমাকে সেম এই কালারটা দিছে। তো এটা আপনারাই পার্থক্য করিয়েন, করিয়ে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই মতামত জানিয়েন। তো এই ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।